এই কোম্পানি সম্বন্ধে আপনি কিছুই জানেন না, আর কিভাবে এই ভাল্লুকগুলোর জন্য পুরো গভর্নমেন্ট হেলে গেছিল, আর কিভাবে আপনি আপনার ঘরের চিনিকে ব্যবহার করে আপনার গাড়িকে সারা জীবনের মতো ফ্রিতে চালাতে পারবেন। আর এই ইউটিউবারদের কপিকে দেখলে আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা রিয়েল আর কোনটা ফেক। আরে ভাই, ভিডিওটাকে তিন ঘন্টার আগে তাড়াতাড়ি লাইক করে দাও, না হলে কিন্তু আমি আপনার বাড়ি থেকে সব ম্যাগি খেয়ে নেবো। ওয়ান টু থ্রি, আপনি করে দিয়েছেন, তাহলে চলো শুরু করা যাক। নাম্বার টেন, আপনি কি জানেন এই দুনিয়াতে এমন কোনো কন্টিনেন্ট ছিল না যেখানে ডাইনোসর ছিল না? অনেক লোকেরা বলে যে অ্যাটলান্টিকা এমন একটি জায়গা যেখানে ডাইনোসর ছিল না, কিন্তু এমনটা মোটেও না। এমনকি অ্যাটলান্টিকের মতো বরফ দিয়ে ঢেকে থাকা জায়গাতেও ডাইনোসর, মোসস এবং লেসিয়সের মতো ডাইনোসর বসবাস করত, কিন্তু এই পাথর বেচারাদের পুরো ধূলিসাৎ করে দেয়। নাম্বার নাইন, যদি আপনার আশেপাশে কোথাও ফুটপাত থাকে যে কিনা গরমে একশো আটচল্লিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত গরম হয়ে যায়, তো আপনি তাতে হেভি করে অমলেট করতে পারবেন, যেমনটা গ্যাসে তৈরি হয়। মানে যেমন তেমন অমলেট নয়, অ্যাকচুয়াল অমলেট বানাতে পারবেন, যদিও ওপরে একটু ধুলোবালি লেগে যেতে পারে, যাই হোক গ্যাস তো বাঁচবে। নাম্বার এইট, একটি অ্যাসপিরিন আপনাকে হার্ট অ্যাটাক থেকে কিভাবে বাঁচাতে পারবে? আসলে হার্ট অ্যাটাক মোস্টলি তখন আসে যখন ব্লাড মাসেলের ভেতরে ব্লাড জমা হওয়ার ফলে ব্লাডও জমতে থাকে, আর যখন এই জিনিসটা বেশি পরিমাণে বেড়ে যায় তখন ব্লাড মাসেলের ব্লাড বুক থেকে মাথায় পৌঁছতে পারে না। কিন্তু যদি আপনি ডেলি অ্যাসপিরিন খাও তাহলে এটা আপনার ব্লাডকে জমতে দেবে না, যার ফলে হার্ট অ্যাটাকের রিস্ক আর থাকবে না। নাম্বার সেভেন, আসলে কিভাবে একটি ছোট্ট জিনিস আপনাকে বড় লোক হওয়া থেকে বাধা দিচ্ছে? কারণ আপনি যদি ভালো করে ভাবেন, আপনি অবশ্যই দেখে থাকবেন গরিব লোকেদের ঘরে তো টিভি অনেক বড়ই থাকে, কিন্তু লাইব্রেরির নামে কিছুই থাকে না। যেটা কিনা বড় লোকেদের ঘরে টিভি তো অতটাও বড় হয় না, বাট লাইব্রেরি অনেক বড় হয়। তো আজ থেকে আপনিও বই পড়া চালু করে দিন, কারণ বইকে এমনি ওশিয়ান অফ নলেজ বলা হয় না। নাম্বার সিক্স, ব্রাজিলে এমন একটি ফিউ রিলিজ করা হচ্ছে যেটা হয়তো ইলেকট্রিক গাড়িকেও হার মানিয়ে দেবে। ব্রাজিলের লোকের কিনে যাওয়া গাড়ি নাইনটি টু পার্সেন্ট ডিজেল কিংবা পেট্রোলের নয়, বরং ইথেনল দিয়ে চলে, যেটা কিনা সুগার কিং অর্থাৎ আখ দিয়ে বানানো হয়ে থাকে। এটা পেট্রোলের চেয়েও বেশি সস্তা, এজন্যই ওখানে ওটাকে বেশি করে ইউজ করা হয়। আর হয়তো খুবই শীঘ্রই অন্য কান্ট্রিতেও এটা দেখা যেতে পারে। নাম্বার ফাইভ, এই জিনিসটা জম্বি অ্যাটাকের থেকেও বেশি খতরনাক হয়েছিল, কারণ দু হাজার উনিশে রাশিয়ার মধ্যে স্টেট এমার্জেন্সিকে লাগানো হয়েছিল, কারণ আর্কটিকে বসবাস করা পঞ্চাশটি পোলার বিয়ার মানুষের কাছে অর্থাৎ রাশিয়ার একটি জায়গা বেলুশিয়া গোবাতে এসে গিয়েছিল। আর আপনাদের জানার জন্য বলে দিই, পোলার বিয়ারের উচ্চতা এগারো ফিট পর্যন্ত হতে পারে, আর এটা খুব ডেঞ্জারাসও হয়ে থাকে। কিন্তু এদের আসার কারণ কি? আসলে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আইস গলে গিয়েছে, এই কারণেই এদের খাবার খুঁজতে অনেক অসুবিধা হচ্ছিল, তাই খাবারের খোঁজে এরা মানুষের এত কাছে পৌঁছে গিয়েছে। নাম্বার ফোর, আপনি কি কোনোদিন পেন্সিলের এমন অবস্থা করেছিলেন? আর যদিও বা উপরের অংশটা সত্যি কিছু ভাবার কাজ করতো আর নিচের অংশটা লিখতে, কিন্তু আমার কিছু বন্ধু এমনও ছিল যে কিনা পেনের ক্যাপকেই চেবাতে থাকতো। আর যদি আপনিও এমনটা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদিও বা এটা আমিও করতাম। নাম্বার থ্রি, আপনি কোনোদিনও ভাবেননি যে অঙ্কের টিচার নিজের বার্থডে কিভাবে বানায়? যদি না দেখে থাকেন তাহলে এই দেখুন ভাই, আপনি তো ভালো করে দেখতেই পাচ্ছেন এই কিভাবে মাপজোক করে কেক কাটতে ব্যস্ত।
আমার তো মনে হয় এমন হিসাবে যদি কেক কাটতে থাকে তাহলে দু চার বছর আয়ু আরো বেড়ে যাবে। Number two, cheap copy shop YouTubers কিভাবে মিস্টার বিস্টকে কপি করার চক্করে এই লোক নিজে মরতে বসেছে। যেমন কি আপনারা সবাই জানেন মিস্টার বিস্ট নিজের খুব ইউনিক আইডিয়া থেকে ভিডিও বানিয়ে থাকে। আর এমনই মিস্টার বিস্ট একটি ভিডিও বানায় যেখানে সে নিজেকে জ্যান্ত মাটিতে পুঁতে দেয়, তাও আবার পঞ্চাশ ঘন্টার জন্য। আর এর থেকে ইন্সপায়ার হয়ে একজন ইন্ডিয়ান ইউটিউবার যার নাম নিক্কু ব্লগ, আর এও এই একই ভিডিও বানাতে চায়। আর এই জন্য সে একটি গর্ত খোলে আর তাতে চলে যায়। আর হঠাৎই ওখানে অনেক জোরে বৃষ্টি চলে আসে, জল মাটির ভিতর থেকে ভিতরে চলে যায় আর অনেক কষ্টেই সে বাইরে আসতে পারে। নাম্বার ওয়ান, টেসলা একটি আউট অফ the world কারকে launch করতে চলেছে। দু হাজার সতেরোতে টেসলা স্পোর্টস কার রোডস্টার নিজেকে ডেবিট করেছিল, যার পরে ইলন মাস্ক বলেন দু হাজার চব্বিশে জুন পর্যন্ত রোডস্টারের নেক্সট জেনারেশন আপনারা পেয়ে যাবেন, কিন্তু এখনো পর্যন্ত এর লঞ্চ হওয়া অনেকটাই বাকি রয়েছে। আর ভাই এই রোডস্টারের নেক্সট জেনারেশন আসছে সেটা সত্যি কোনো আজুবির থেকে কম নয়। আর যদি এই ভিডিওটা এতক্ষণ দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের থেকে একটি সাবস্ক্রাইব তো আমি আশা করতেই পারি। বাই the way, আজকের মতো বাই বাই।